আমি মোহাম্মদ রাজিবুল ইসলাম, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি জয়দেবপুর রেল স্টেশন। আপনাদের দেখাবো অসহায় মানুষগুলো, দেখেন তাদের কি অবস্থা। চলেন যাই রেলগেট স্টেশন। আমি আসলাম জয়দেবপুর রেল স্টেশন, আপনাদের দেখাবো অসহায় মানুষদের কাহিনী আর অসহায় মানুষরা কিভাবে রেল স্টেশনে থাকে, তাদেরও অবস্থা। চলেন দেখে আসি তারা কিভাবে আছে। আর ওনাদের জন্য আমি কিছু খাদ্য আনছি, খাদ্যগুলা ওনাদের মাধ্যমে কথা বলে দিয়ে দেব। দেখি এক চাচা মিয়ার সাথে কথা বলি। তাহলে আপনার বাড়ি কোথায় আসলে?
ঢাকা দোহার নবাবগঞ্জ।
ঢাকায়
দোহার নবাবগঞ্জ। ঢাকা দোহার নবাবগঞ্জ।
ও মানে দোহার নবাবগঞ্জ।
জি জি।
এই জায়গায় কি?
মানে কালকে আমার পকেট থেকে মোবাইল মানি ব্যাগ চুরি হয়ে গেছে। এখন আজকে মানে একজনের মোবাইল থেকে আমি কথা বলছি আমার বাসায়, তো টাকা টাকা পাঠানোর কথা, কিন্তু পাঠাই না এখনো। এজেন্ট নাম্বার দিছি, দিলে আর কি যাই পারো, দূরের রাস্তা তো।
গাইস দেখেন আসতেই, হ্যাঁ, কি বলবো, উনি আসছে ঢাকা থেকে, আসার পরে এই জায়গায় তার মানিব্যাগটা হারিয়ে ফেলে,
মানি ব্যাগ মোবাইল দুইটাই নিয়ে গেছে। মানে একটু ঘুমাইতে পারছিলাম বসে।
তো যাই হোক, আমরা আইছি মানবতা ছোঁয়া চ্যানেলে এই যে রেল স্টেশন মানে দেখানোর জন্য, যে এনে কি হবে মানে অসহায় মানুষগুলো পড়ে আছে।
জি, অনেক মানুষই কষ্ট থাকে করে।
হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট ওই মানে কিছু খাদ্য আনছি হলো ওনাদের দেওয়ার জন্য।
জি।
আপনি দিয়ে যে আমি ডাক দিছি যে দেখি ওনার সাথে কি বলি। আচ্ছা, যাই হোক, আমার পক্ষ থেকে একটু খানা
হ্যাঁ, দিলে আমি নিব। ধন্যবাদ ভাই।
আর মেইন কথা হলো এই অসহায় মানুষ, তারপরেও এদের কি অবস্থা। আমরা আবার আসলাম এক, আচ্ছা হ্যাঁ, আমাগো বাড়ি এই তো পাশেই।
আচ্ছা, আপনাদের বাড়ি কই?
আপনার আপনার বাড়ি কোথায়?
আপনার কাছে? আমার বাড়ি মানে রংপুর, লালমনিরহাট, কালীগঞ্জ।
ও, এই জায়গা কিভাবে থাকেন?
আপনাকে একটা আমি কথা বলি, আপনি তো এসব খাবার দিচ্ছেন। আমার একটা ছেলে বিয়ে করছি, আমাকে নির্মম ভাবে মারে, খাওন খরচ দেয় না। পরে এখানে এসে বসে আছি, হাঁটতে পারতেছি না, খুব কষ্ট হয়। আমায় কি চিকিৎসা নিয়ে দিতে পারবে?
বুঝি নেই।
আমাকে কি চিকিৎসা নিয়ে দিতে পারবে?
হ্যাঁ, আমরা আজকে আইছি ওই আপনার জয়দেবপুর স্টেশনে কিছু মানে অসহায় লোক আছে, ওনাদের এক মুঠো ভাত, ভাত পানি দিয়ে আমরা আজকের মধ্যে।
হ্যাঁ, আমাকেও দিও ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দিচ্ছি খায়া।
আর একটা কথা, আমাকে কি পারবে চিকিৎসা করতে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পারবো না কে, পারবো।
তাহলে আমার কাছে কালকে এসে নিয়ে যেও তো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এমনি কি আপনার মাথায় কোনো সমস্যা আছে?
না।
ও, আপনি ভালো আছেন?
হয়, কিন্তু আমার পেটে পেটে খুব মারছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা ওনার কথাও শুনলাম। দেখেন কত দূর থেকে এসে এই জয়দেবপুর স্টেশনে পড়ে আছে, দেখার মতো কেউ নেই।
জি।
হয়তো দিন খায়া না খায়া আমাদের পক্ষ থেকে এই এক মুঠো যে খিচুড়ি আর এই পানিটা আপনি খাবেন, খায় আর আমার জন্য দোয়া করবেন।
আমি এখানে। আচ্ছা, আমিও খুব খুশি। আপনার জন্য দোয়া আছে ইনশাল্লাহ, কিন্তু আমার আশাটা পূরণ করেন, আমার খুব কষ্ট।
আচ্ছা ইনশাল্লাহ, আমি যতদূর সম্ভব আমি আপনার।
ঠিক আছে।
হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, এই যে আমি বলেছিলাম জয়দেবপুর স্টেশন আপনাদের দেখাবো, তো আমি এই মুহূর্তে জয়দেবপুর রেল স্টেশন, এই হলো জয়দেবপুর রেল স্টেশনের অবস্থা। অসহায় মানুষদের, ওনারা খেয়ে না খেয়ে এই তো রেল স্টেশনে পড়ে আছে, এদের দেখার মতো লোক নেই। তাই আমি আসলাম দেখি ওনাদের এক খানা দিতে। দেখা যাক, উনি তো ঘুমায়।
হ্যাঁ।
ঘুমায়।
দাদা।
বাবাজি, আপনার দেশের বাড়ি কোন জায়গা?
কালীগঞ্জ।
কালীগঞ্জ। এ জায়গা থাকেন নাকি?
হ্যাঁ।
এ জায়গাতে বাড়তে যান না?
জায়গা জমি সব দিয়ে চলেছে মা বাবু।
এখন কি স্থান আপনার এই জায়গা?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আর জামালপুর জেলা।
জামালপুর জেলা। আর গ্রাম?
বসন।
আপনি কি এই জায়গায় থাকেন? আচ্ছা আচ্ছা। মুরব্বীর বাড়ি কোথায় আপনার?
ঠাকুরগাঁও।
আপনি কি এই জায়গায় থাকেন? ও আচ্ছা আচ্ছা। তো এই আমাদের তরফ থেকে এই যে খানাটা আপনি খাইয়েন।
কিন্তু আমরা জয়দেবপুর স্টেশনে দাঁড়িয়ে আছি আর এই লোকগুলাকে পর্যবেক্ষণ করতেছি। দেখেন কি অবস্থায় শুয়ে আছে। এই খালা,
এই খালাম্মা,
খালা কি ঘুমাইছেন? এটা
খালাম্মা,
ঘুমাইছেন?
আপনি খাবার নিয়ে এসে ওঠেন। ও খালাম্মা, ওঠেন, খাবার নেন। এই যে তো ওঠেন, খাবার খান।
এই হ্যাঁ,
খালাম্মা, এই নেন।
ঘুমায় গেছে, আর না বিরক্ত না করি। নেন। আমরা এখনো জয়দেবপুর রেল স্টেশন, সামনের দিকে এটা ওভারব্রিজ। তো ওভারব্রিজ দিয়ে উঠে যাচ্ছি। দেখা যাচ্ছে এক চাচা, দেখা দেখ মুরব্বী, আসসালামু আলাইকুম। বাজান কোত্থেকে আইছেন এই জায়গা?
মাওয়া থেকে।
বাড়তে যান না? বাড়তে যান না?
যাই।
খাওয়া দাওয়া করছেন?
অনেক কষ্ট।
যাই হোক, উনি অনেক অসুস্থ। এই যে আমরা কিছু খানা আনছিলাম, এটা খায়েন।
আলহামদুলিল্লাহ।
আমার জন্য বাজান একটু দোয়া করেন। উনি অনেক অসুস্থ, এগুলো দিলাম, সব অনসহায় ভাবে আছে শুয়ে। আসসালামু আলাইকুম। বাজান, আপনার বাড়ি কোথায়?
সাপাই।
জি,
সাপাই।
চাপাই।
ও, তো এ জায়গায় থাকেন কে?
ঠান্ডা, কি করবো বাবা?
হ্যাঁ হ্যাঁ,
বিপদ বিপদ
বিপদ, যার জন্য যান না। আচ্ছা, এই যে আমাদের তরফ থেকে বাজান এটা খাদ্য আছিল, খায়েন বাজান। হ্যাঁ বাজান, দোয়া করেন আমার জন্য। Joydebpur rail station, Joydebpur rail station. এই দেন অসহায় মানুষদের অবস্থা, এরা শুয়ে আছে, শুয়ে আছে, দেখছো। যাই হোক দর্শক বিন্দু, আমরা আসছিলাম জয়দেবপুর রেল স্টেশন, ঘুরে দেখলাম, অসহায় মানুষের পাশে গেলাম, যে যত দূর সম্ভব খানা পিনা গুলো দিলাম। দেওয়ার পরে আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যস্থলে।